আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই রাজশাহী রুস্তমপুর বাজারে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটু শারীরিকভাবে অসুস্থ, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো এর মাঝেও এক হাটে বাদ দিয়েছিলাম, এই জন্য একটু দুঃখিত। তো আজকের বাজারে মোটামুটি আমদানি ভালোই আছে মাশাল্লাহ। তো আজকে দুই হাজার পঁচিশ সালের খামার উপযোগী এবং কিছু খাসির বাচ্চা এবং মা ছাগল কিছু দাম দর জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো চাচা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আজকে কয়টা খাসি বাচ্চা নিয়েছেন? ছয়টা। তো এগুলোর দাম চাচ্ছেন কেমন কি? এটা দাম চাচ্ছেন কত? এটা এটা
সাড়ে সাত।
এটা সাড়ে সাত হাজার।
বেচা কিনা
এটা তো সাড়ে সাত হাজার টাকা দাম চাচ্ছেন। আর এই যে এইগুলো, এগুলো বড়গুলো
বড় গুনি নয় হাজার, সাড়ে নয় হাজার।
নয় হাজার সাড়ে নয় হাজার। এগুলো তো সবগুলো চাওয়া দাম।
হ্যাঁ,
তো এই নয় হাজার সাড়ে নয় হাজার এগুলো সবগুলো হচ্ছে চাওয়া দাম, ঠিক আছে দর্শক বন্ধু। তারপরে দাম দর করে নিতে হবে, একটা বড় বিষয়। তো আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। ভাই আর কাজ দুইটা মাশাল্লাহ খাসির বাচ্চা। ভাইয়া দুইটা খাসির বাচ্চা ভাইয়া,
চা দাম ভাই ও হ্যাঁ, দুটা খাসি বাচ্চা।
ভাই খাসি বাচ্চা দুইটা রাখি। তো এই দুইটা হচ্ছে খাসি বাচ্চা, সুন্দর দেখছেন কত সুন্দর দুইটা খাসি বাচ্চা। ভাই এই এই দুইটার দাম চাচ্ছেন কত ভাই?
পঁচিশ হাজার চাচ্ছি।
পঁচিশ হাজার টাকার দাম চা চা দাম নাকি ভাই?
দুটি পঁচিশ হাজার। চা দাম আছে।
এই দুইটা সাড়ে বারো সাড়ে বারো করে দাম চাচ্ছেন পঁচিশ হাজার টাকা, ঠিক আছে। এটা তো কেমন কি হলে বেচা কেনা করবেন?
এগুলা মোটামুটি হাজার উনিশ বিশ এরকম মতো,
বিশের নিচে না বিশের উপরে?
ওরকম বিশ হাজারের মতনই,
তো হয়তো বা বিশ হাজার, হয়তো বা বিশের নিচে বা একটু এক আধটুক নিচে, সামান্য নিচে আসলে বেচা কেনা করবেন এই খাসি জোড়া।
একাটুক নিচে হয়তো, একাটুক নিচে হয় এরকম। হ্যাঁ নিচে হয়।
দর্শক বন্ধু, আসলে হাটের মধ্যে যাবো এবং আস্তে আস্তে আসলে বিভিন্ন যেই মাছ ছাগল এবং বাচ্চা সহ আসলে সব ধরনের ছাগলের দাম জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আসলে কিছু আসলে মা ছাগল দেখতেছি, ভাই দেখছি যে হয়তো বা দুধ খাওয়াচ্ছে বাচ্চা ছোটোর জন্য, এই হচ্ছে হিসাব। এই মা সহ বাচ্চা এটা দাম চাচ্ছেন কত?
বাচ্চা মা তেরো হাজার চোদ্দ হাজার
হ্যাঁ হ্যাঁ তেরো হাজার চোদ্দ হাজার দাম চাচ্ছেন, এটা তো চাওয়া দাম।
চা দাম।
আর ওইটা ওইটা
এটা চার হাজার।
চার হাজার। ওটা খাসি বাচ্চা না পাটির বাচ্চা?
আশি বাচ্চা।
খাসি বাচ্চা চার হাজার টাকা। তো এটা ওই যে তেরো হাজার টাকা চালেন যে বাচ্চাটা, সেটা কেমন কি হলে বিক্রি করবেন বলেন?
ওই বারো।
সাড়ে এগারো বারো এরকম হলে
সাড়ে এগারো বারো হলে বেচা কেনা করবেন। তো ভাই বলছেন সাড়ে এগারো বা বারো হলে বেচা কেনা করবেন। দেখেন আসলে বাচ্চা দুইটা কিন্তু খাওয়ার রসিমানটা আসলে অনেক ভালোই, ঠিক আছে? যে কোনো ভাই খামারের জন্য নিতে পারবেন, বা প্রান্তিক খামারি যারা আছেন, ঠিক আছে হিসাব। এই পাশে দুইটা, দুইটা বলতে গেলে তিনটা, এ হয়তো বা এটা হচ্ছে মাধাড়ি, ঠিক আছে?
তিনটা তিনটা
আর ওই দুইটা মানে বাচ্চা, ওই দুইটা বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ, দুইটা বাচ্চা।
এই দুইটা হচ্ছে বাচ্চা। ভাই দুইটাই খাসি বাচ্চা, একটা খাসি একটা পাটি, একদম ম্যাচিং ম্যাচিং, ঠিক আছে? আহ দুধের পালানটা মোটামুটি ভালোই আছে।
পঁয়ত্রিশ পয়ে দিয়ে ওই দামে বেচলে
ভাই এই জোড়ার দাম চাচ্ছেন কত? এই মানে এই তিনটা
ছত্রিশ হাজার চা দাম,
ছত্রিশ হাজার চাওয়া দাম, আর বেচা কিনা কম আছে না?
কম আছে।
তো ভাই ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন এই খাসি পাটি মিলে আর এই মাছ সহ। ভাই একটু কম কেমন কি একটু একটু বলেন শুনি, একটু ধারণা দেন। বত্রিশ। তো বত্রিশ হলে ভাই হয়তো বা একটু বেচা কেনা করবেন, এই হচ্ছে নিয়াত। সুপ্রিয় দর্শক মন্ডলী, বিষয় হচ্ছে বাজারে আমদানি মোটামুটি ভালোই, বেচা কেনা ভালোই। এই একটা খাসির বাচ্চা, ঠিক আছে, খাসি। ওটার দাম চাচ্ছেন কত খাসির?
দাম চাচ্ছি বারো হাজার।
তো এই খাসির দাম চা হচ্ছে বারো হাজার টাকা। বন্ধু এই দুইটা হচ্ছে যে ক্রসবিটের মা ছাগল, ঠিক আছে? দুইটাই একদম হরিয়ানা এবং তোতাপুরি ক্রসের মা ছাগল, দুইটাই কালার এবং সাইজ গেট আপ মাশাআল্লাহ ভালোই। ভাই দুইটা তো একদম মাশাআল্লাহ ক্রসবিটের নাকি ভাই দুইটাই?
ভাই
এটা কি কি ক্রস ভাই? এটা তোতাপুরি ক্রসের না?
তারপরে
এই দুইটা হচ্ছে ক্রস বিটের, দুইটাই তোতাপুরি। তো এই দাম চাচ্ছেন কত ভাই জোড়া?
দুইটি আটত্রিশ হাজার চাচ্ছি ভাই।
দুইটা আটত্রিশ হাজার টাকা। তো এই দুইটা দাম চাচ্ছে আটত্রিশ হাজার টাকা, ঠিক আছে? এটা তো চাওয়া দাম নাকি ভাই? এই দুইটা আটত্রিশ হাজার টাকা চাওয়া দাম, এই হচ্ছে হিসাব। মন্ডলী এই দুইটা হচ্ছে যে খাসির বাচ্চা, এটা দুইটাই খাসির বাচ্চা? এই দুইটাই হচ্ছে খাসির বাচ্চা মাশাআল্লাহ। এই দুইটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি পনেরো ভাই।
পনেরো হাজার। এই জোড়া দামটা হচ্ছে পনেরো হাজার টাকা। এটা তো চাওয়া দাম নাকি? বেচা কেনা কেমন কি হলে করবেন?
ওই তেরো সাড়ে তেরো।
তেরো সাড়ে তেরো। তো এই দুইটা মোটামুটি তেরো বা সাড়ে তেরো হাজার টাকা হলে বেচা কেনা করবেন। এই একটা ধাড়ি ছাগল ক্রস বিটের, এটা কয় দাঁত জানা আছে আপনার?
চার দাঁত,
চার দাঁত একটা ধাড়ি। এটা দাম যাচ্ছেন কত?
দাম চাচ্ছি সাড়ে আট,
সাড়ে আট। তো এটা দাম যা হচ্ছে সাড়ে আট হাজার টাকা। এটা তো চা দাম, বেচা কেনা একটু
বেচা কিনা সাত।
বেচা কেনা সাত, এই হচ্ছে হিসাব। সে দুইটা হয়তো বা খাসির বাচ্চা,
খাসির বাচ্চা বেটা দুটি।
দুইটাই খাসির বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ।
কেমন কি উঠছে দাম?
দাম কেবল আপনার এখন ধরেন আপনার হাটে পৌঁছুন না।
এখনো দাম ওঠে নাই। তো এখন দুইটা দাম উঠে নাই, কবলে হাটে হাট কবলে আস্তে আস্তে লাগতেছে। এই চা দাম কেমন কি?
চা দাম ধরেন এটি সাড়ে বারো চাচ্ছি, আর এটি ধরেন সাড়ে আট চাচ্ছি।
এটা সাড়ে বারো, সাড়ে আট চাচ্ছেন। এটা বারো, এটা সাড়ে আট দাম চাচ্ছেন। এটা গেলে সবগুলো সব চা দাম, তাহলে এর দাম দর করে হ্যাঁ কিনতে পারবেন, এই হচ্ছে হিসাব।
হ্যাঁ হ্যাঁ।
এই দুইটা মাশাল্লাহ হচ্ছে যে
বাচ্চা ভালো।
ক্রস বিটের,
দাঁড়াই আছে আমার আব্বা, দাঁড়াই
ক্রস বিটের হচ্ছে ক্রস বিটের হচ্ছে যে মা ছাগল হরিয়ানা।
তোর বাবা এত বড় বড়
ভাই এটা কয় দাঁত?
বাচ্চারা
দাঁত সারা। এটা কি কস ভাই?
কস ওটি যায় কস।
ত্রোতরা কস না?
হ্যাঁ হ্যাঁ।
তো এটা দাম চাচ্ছেন কত ভাই চাওয়া দাম?
চা দাম সাড়ে চার,
ব্যাপারীরা কত পর্যন্ত উঠছে ভাই?
ওই দশ এগারো।
দশ এগারো। তো ভাই তেরো দাম চাইছেন, ব্যাপারীরা বারো বা তেরো পর্যন্ত সর্বোচ্চ দাম উঠছেন, আমার মানে চাচ্ছেন আর হচ্ছে দশ পর্যন্ত বলছেন, এই হচ্ছে হিসাব। আসলে বেচা কেনা হয়ে গেল, আসলে দেখবো আসলে কেমন কি বেচা কেনা হইলো।
সারাদিন ভেবে ভেবে কাম হবি না।
আরে কোনো হয়নি বেচা
ব্যাপারীরা কত দাম দিতে চাচ্ছে?
না, হচ্ছে না ভাই। কি আপনি
বেচা কেনা হচ্ছে না,
বরকি কেনা কথা না,
ওই আট হাজার সাড়ে আট হাজার দাম করছে ধাড়ি।
মানে কিনাচ্ছে দাম কম করছে।
পাঁচ হাজার টাকা কম বলছে কিনাচ্ছে।
ও তো কিনাচ্ছে পাঁচ হাজার টাকা দাম কম বলতেছেন, এই হচ্ছে হিসাব।
ভাই বেশি কথা বলা কাম খুব খারাপ।
এটা ভাই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা ভাই, বিষয় হচ্ছে আপনারা দাম কে জন্য কম দিতে চাচ্ছেন ব্যাপারে ভাইরে, কারণটা কি?
বাজার খারাপ,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিনা চৌমনের থেকে কিনে দেয়।
বাজার খারাপ, বাজারে খরিদ্দার কি লিখছে যে দাম হবে বেশি?
না না, বিষয় হচ্ছে মাল তো আর কম দিয়ে মাল না, মাল তো ভালোই আছে গায়ে,
মাল ভালো তো বাজারের অবস্থা খারাপ, কে কি করবি?
ওটা ওটা আবার ঝাপ আছে, এটা
তো ভালো মালের ভালো দাম না।
এটা খাসির বাচ্চা, এটা পাটির বাচ্চা, আবার ঝাপ।
তো আসলে প্রেগনেন্ট ছাগল দুইটা বাচ্চা, তারপর দাম কম দিতে চাচ্ছে, এই হিসাব।
চল তো হেরাম তো চললাম তো। আরে কথা বলে না তো।
ছাগলের দাম কম বলতেছে। এই একটা মা ছাগল, থাড়ি ছাগল, এটা দাম চাচ্ছেন কত?
সাড়ে আঠারো।
সাড়ে আঠারো। তো এটা দাম চাচ্ছে সাড়ে আঠারো হাজার টাকা। এটা তো চা দাম, বেচা কেনা?
হ্যাঁ স্যার, দেখি বেচা কেনা কত হয়।
ও তো আসলে বলতে পারছে না বেচা কেনা কত হবে, এটা ধারণা নেই। এই দুইটা হচ্ছে খাসির বাচ্চা হয়তো বা, ঠিক আছে, পাটির বাচ্চা।
হ্যাঁ,
এ দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে বারো হাজার।
বারো হাজার। তো এই জোড়া দাম চাচ্ছেন বারো হাজার টাকা। এই দুইটা খাসির বাচ্চা হয়তো। এ আঙ্কেল, এই দুইটা খাসি বাচ্চা, এই যে বাচ্চা
ভাই একটা পাটের একটা খাসি।
তো একটা পাটি একটা খাসি, এটা হচ্ছে মা না?
হ্যাঁ এই
তো এই তিনটার দাম চাচ্ছেন কত?
এগুলি তেরো হাজার দাম চাচ্ছি, দাড়ি
পনেরো হাজার। তো এই বাচ্চা খাসি বাড়ি তেরো হাজার, আর এটার দাম যাচ্ছে পনেরো হাজার। এই হচ্ছে হিসাব। ভাই আজ কয়টা ছাগল নিয়ে আসছিলেন?
পাঁচটা ভাই।
পাঁচটা নিয়ে এসেছিলেন না?
হ্যাঁ,
বেচা কেনা কেমন?
বেচা কিনা খুব নর্মাল হচ্ছে।
খুবই নর্মাল হচ্ছে। এই সাদাটার ব্যাপারে কত বলতেছে?
সাত আট দশের নিচে বলছে,
দশের নিচে বলতেছে। আর এটা
এটা বলছে সাড়ে আট।
সাড়ে আট। আর ওইটা তো খাসি নাকি?
এটা খাসি,
তা খাসির দিক না যায় এখন বেশি আছে। এই এটা কেমন কি হলে বিক্রি করবেন এই সাদাটা?
এটা দশের উপরই আমার ছেড়ার নেওয়া।
দশের উপর হলে সারা নিয়াত। আর ওইগুলি খাসি?
হ্যাঁ এটা দাঁড়িয়ে,
ও এটাও একটা বড় ধাড়ি, হরিয়ানা, হরিয়ানা সাইজের একটা বড় ধাড়ি। এটা দাম, এটা কত বলছে বাবা? এটা
এটা দাম বলতে আমি চাইছি আঠারো, ওরা দাম বলতে পনেরো নিচে ভাঙ্গি।
পনেরো নিচে।
হুম,
আপনারা আঠারো দাম চাইছেন আর পনেরো নিচে ভাঙি বলতেছে। তো দর্শক বন্ধু, আসলে বিষয় হচ্ছে যে এই আঠারো দাম চাইছে, পনেরো ভাঙি ব্যাপারীরা বলতেছে। এই হচ্ছে বর্তমানে বাজারের অবস্থা। বিষয় হচ্ছে যে হাটের শেষ মাথা, এটা হচ্ছে এপার শুরু শেষ বলতে গেলে বিভিন্ন ধরনের ছাগলই উঠে থাকে। এই দুইটা তো, এটা তো পাটির বাচ্চা না, দুইটাই এটা হচ্ছে পাটির, পাটির বাচ্চা ক্রস বিটের। ব্যাপারীরা কত বলতেছে?
হ্যাঁ,
ব্যাপারীরা দাম বলতেছে কত?
ব্যাপারী বাম দাম বলছে ষোলো সতেরো,
ষোলো সতেরো। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি শেষ সতেরো ভেঙে দিচ্ছি।
সতেরো ভেঙে দিয়েছেন, ষোলো বলতেছেন, সতেরো ভেঙে লাস্ট। দেশাল ক্রস বিটের।
হ্যাঁ ভাই দেখাল ক্রস বিটের ভালো করে দেখান তো ভাই, নেটে বেচা হচ্ছে না কেন?
ভাই কি বললেন?
একটু ভালো করে দেখান, বেচা হবি হবি নি
বেচা আসছে না? ওই তো ইনশাল্লাহ, হ্যাঁ বেচা কেনা হবে ইনশাল্লাহ। দাম চাচ্ছেন কত ভাই ধাড়ির?
দেখেন দর্শকেরা লাইকি ভাই, দাম চাচ্ছে এগারো হাজার,
দশ দশ এক দাম চাচ্ছেন, এটা চা দাম। বেচা কেনা
বেচা কিনা দশ হাজার হলে বেশি।
দশ হাজার হলে বিক্রি করবেন।
আর এটা এটা
ওটা ছয় হাজার চাওয়া,
এটা ছয় হাজার চাওয়া, বেচা কিনা পাঁচ হাজার বেরি করবেন না?
পাঁচ হাজার হলে।
ফারুক ভাই, আপনি তো দীর্ঘদিন যাবত আপনার ছাগলের ব্যবসায় নিয়োজিত আছেন, তাই না? তো এই ব্যবসাতে আপনার কেমন প্রফিট আসে মাসিক একটা, সে বিষয়ে যদি আপনি বলেন।
হাজার পনেরো একটু থাকে।
হ্যাঁ মা বাইশ হাজার দাম বলছি, খারাপ কইছি?
মাসিক খরচ। তো আপনার ছাগলের ব্যবসা ব্যতীত কি অন্য কোনো ব্যবসা আছে ফারুক ভাই?
না ভাই,
অন্য কোনো ব্যবসা করেন না আপনি?
খারাপ বলেছি?
না না,
আপনারা তো মানে পারিবারিকভাবে ফারুক ভাই, পারিবারিকভাবে তো সবাই ব্যবসা করেন, তাই না?
হ্যাঁ
ছাগলের ছাগলের মানে ফ্যামিলিগতভাবে আপনার ভাই।
সবাই কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
ফারুক ভাই, আজকের কি বাজার কি বেশি না কম?
বাজার খারাপ
বাজার খারাপ না? তা আমরাও তো এই আপনারা অনুপাতে আমরাও তো মরে যাচ্ছি,
ভাই, বাজার খারাপ তো টাকার বান্ডিলে ঘুরে বেড়াচ্ছেন।
কিনতে তো হবেই।
মাল কম দামে কিনবো, কম দামে কিনবো তাই।
আচ্ছা ফারুক ভাই, আপনার ব্যবসা ভালো হোক সেটাই চাই। এবার হারুন ভাই।